Good morning and welcome back to my channel chotto pakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর সকালবেলা আজকে পুজো করছি, এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে আমার একটা দিদি এসেছে আমার বাপের বাড়ির বাড়ি, মানে আমাদের হচ্ছে পাড়াতেই বাড়ি, আমাদের বাড়ির পাশেতে। দিয়ে সে হচ্ছে আমাদের এই আগের গ্রামেতে, দিয়ে তার হচ্ছে দিদি বাড়ি, মানে শুভা দিদির বাড়ি। দিয়ে এসে তারা আমাদের সন্দীপুরের মেলা দেখতে এসেছে, আর সন্দীপুরের কাছেই ওই দিদিটার বাড়ি। দিয়ে বললো মামন আমাকে খুব ভালোবাসে ওই দুবা দিদি, বললো মামন আমাকে ফোন করে, বললো মামন তাহলে হচ্ছে তোর বাড়ি যাব। আমি বলি হ্যাঁ আয়, কোনো দিনই আসেনি দিদিটা। আর কী বলে, আমি ওই যখন পুজো করছি ওদিকে মুড়ি দিয়ে দিয়েছি, ওরা এখন মুড়ি খাচ্ছে। এরপরে হচ্ছে রান্না করতে বসবো। আর এই দিক দিয়ে তো পুজোটা সেরে এই দিক দিয়ে হচ্ছে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, বেগুনটা ভাজা হয়ে যাক। আর আমার দুবা দিদি আনাজ টানাজ কুটে দিল। আমি যখন পুজো করছিলাম দুবা দিদিকে বললাম তাহলে তুই আনাজ টানাজটা কুটে দে, দুবা দিদি আনাজ টানাজটা কুটে দিল। এই দিক দিয়ে তো আমার বেগুন ভাজা হয়েই এসেছে, বেগুনটা ভাজা বসিয়ে দিয়েছি। দেখো এই দিক দিয়ে তো আরও মানে কড়াটাতে কুলায়নি জানো তো, ওই জন্য এই বেগুনগুলো রেখে দিয়েছি। এগুলো ভাজা হলে তারপরে এই বেগুনগুলো মানে ভাজবো। আর আলুটাও কুটে মানে দুবা দিদি তো কুটে দিয়েছে, নুন হলুদ মাখিয়ে দিয়েছি, নুন হলুদ মাখানা আছে। তারপর হচ্ছে আলুটাও হচ্ছে ভাজবো। আর আমি না সজলধারায় জল তুলছিলাম, দিয়ে আমি বলছিলাম দুবা দিদি তাহলে হচ্ছে তুই হচ্ছে একটু দেখ তো, নাহলে তো ভাজাভুজিগুলো পুড়ে যাবে। দিয়ে দুবা দিদি হচ্ছে বেগুনটা দেখলো, তারপর ভেজে দিল, তারপরে আলু ভাজাটা ভেজে দিল। তারপরে বলছিল মামন আর, আমি বলছি না না তোকে করতে হবে না, আমি মাংসটা করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। সেই ইয়ে করবো তখন বলবো, এখন থেতো হয়ে যাবে, তখন সে আমার করে।
এই দিক দিয়ে তো মশলাটা বেটে নিলাম, দিয়ে তারপরে আমি মাংসটা বসাচ্ছি। আর পেঁয়াজটা প্রথমে ওই তেজপাতা চিনি দিয়ে তারপরে তেলটা গরম করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে টমেটোটা দেবো। আর দেখো পেঁয়াজ টমেটো ভালো করেই আমার ভাজা হয়ে গেছে। এরপরে হচ্ছে মশলাটা বেটে রেখেছি না, মশলাটা দিয়ে দেব। আর একটু দেরি হয়ে গেছে, ওরা সব ঘরে বসে গল্প করছে, আর আমার ভাগ্নি ভিডিওটা করে দিচ্ছিল আজকে। দিয়ে আর ঘরেতে দুবা দিদি আর সেই বোনঝিটা মানে শুভা দিদির মেয়ে আর দুবা দিদির ছেলে, আমার মেয়ে, হ্যাঁ সবাই মিলে গল্প করছে। আর ভাগ্নিও ওদের সাথে গল্প করছিল। আজকে আর স্ট্যান্ড আটার সময় নেই তো, ওই জন্য ভাবলাম যে তুই তাহলে ভিডিওটা করে দে তো একটু। আর ও সেই হলুদ এস মতন সেই কেমন লাইট দিয়ে দিয়েছে, ওই জন্য কেমন মানে ও তো ঠিকঠাক ভিডিও, আমরা তো ভিডিও করি, ওরা তো ঠিকঠাক পারে।
মাংসর ঝোলের মানে মাংসটা তো ভালোটি করে কষানো হয়েই গেছে, আর একটু কষাবো, মানে চাপা দিয়ে দিয়ে কষাচ্ছি। আর যে কোনো রান্নাই সুন্দর করে কষালে না সুন্দর হয়। দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপরে বলেছি যে সবাইকে একটু করে কষা মাংস দেবো, সব বাচ্চা ছেলেগুলো আছে তো, ভাগ্নি আছে, তারপরে ওই আমার মেয়ে আছে, দুবা দিদির ছেলেটা আছে, আর একটা বোন মানে বোনঝি এসেছে। বলেছি তাহলে কষানো হয়ে যাক, তাহলে হচ্ছে সবাইকে দু পিস করে দেবো। ওই জন্য কষানোটা হয়ে গেছে, ওদিকে দু পিস করে দিয়ে দিই, তারপরে মাংসের ঝোলটাই মানে জল ঢালবো।
মাংসটাই, মাংসের ঝোলটাই বলছি, মানে কথার এত ইয়ে হয়ে যায় না যে কি বলবো, এডিট করতে করতে পরে তো ভয়েস দিচ্ছি।
ভালো করে একটা নিবি, মানে পুরোটা উঠে তো বড্ড লাইটটা জ্বলেছে। হ্যাঁ,
হ্যাঁ, আর আমার ভাগ্নি হচ্ছে ভিডিওটা একবার করে লাইট জ্বালছে, একবার করে হচ্ছে ইয়ে করছে, মানে ঠিকঠাক করে পাচ্ছে না। আর আজকে না স্ট্যান্ডটা আনতে না একদমই সময় হয়নি যে স্ট্যান্ডেতে ভিডিওটা করব। দিয়ে
আর আমাকে একটা ছবি নিয়ে নে ফোন থাকলে, আমি মাংসটা নাড়ছি, সুন্দর করে নিবি।
কেমন হয়েছে রান্না? ভালো? দেখাবি তো, তোকে দেখতে পাবি, তোকে দেখতে পাবি। মোদি মোদি বলছে আমাকে দেখতে। সবাইকে তো খেতে দিয়ে দিয়েছি, সবাইকে বলতে কি ওদের চারজনকে খেতে দিয়ে দিয়েছি, ওরা এখন খাচ্ছে। ওদের খাওয়া হলে তারপরে আমরা খাবো, আমি আর দুবা দিদি খাবো।
একটু চা, একটু চা বিনু।
মোদি একটু চা। হাই ফ্রেন্ডস, আমি তার পরের দিনে আজকের কালকের ভিডিওটা তো শেষ করা হয়নি, ওই জন্য আজকে আবার তোমাদের কাছে চলে এসেছি। আজকে হচ্ছে সকাল থেকে ভিডিওটা চালু করিনি, কারণ কালকে কিছুই তোলা হয়নি ভিডিওতে। কারণ হচ্ছে কালকে আমার শরীরটা না খুবই খারাপ ছিল। তারপরে ওরা সব আমার যে দিদিরা এসেছিলো, দিদি বোন বোনঝি সব এসেছিলো না, ওরা সব আসতে গেল, দিয়ে সন্ধ্যা থেকে না আমি পুরো শুয়েছিলাম, মানে সন্ধ্যা থেকে খুবই শরীরটা খারাপ ছিল, ওই জন্য ভিডিওটা করতেও পারিনি। আরও কিছু কিছু ভিডিওটা তো কারণ বেশি তোলা হয়নি, আর খুবই ছোট ভিডিওটা হয়ে গেছে। তাহলে ভাবলাম যে না দুজন মানে দুদিনের মিলে ভিডিওটা বানাই। হ্যাঁ, আজকে ওই যে সকালবেলা সব কাজ সারা হলো, তারপরে হচ্ছে পুজো টুজো করে সব সেরে দিয়ে তারপরে ভাত, ভাগ্নি, ওই যে ভাগ্নি তো এখন আছে, হ্যাঁ ভাগ্নি হচ্ছে আজকে বিকালে যাবে, ঘর যাবে, ওই জন্য কি বলে আজ কালকের কি করেছিলাম, আমার মেয়ে হচ্ছে রাত্রেবেলা না মাংস খায়নি, ঘুমিয়ে পড়েছিল, দিয়ে সন্ধ্যাবেলা ডালিয়া খেয়ে শুয়ে পড়েছিল, আর মাংসটা খায়নি, নিয়ে মাংস ছিল, আর হচ্ছে ওই ভাগ্নিকে আর আমার মেয়েকে হচ্ছে মাংসটা গরম করে দিলাম, আর গরম গরম ভাত করে দিলাম, দিয়ে হচ্ছে খেলো, ভাত খেলো। দিয়ে আমার মেয়ে তো স্কুল গেছে, দিয়ে এবারে স্কুল যাচ্ছিল, দিয়ে আমরা সাইকেলে করে যাচ্ছিল, যেতে যেতে রাস্তায় পড়ে গেছে। হ্যাঁ, দিয়ে এবারে ঘুরে এসেছে, এবারে হাঁটুটা কেটে গেছে, পাটা একটু লেগেছে, দিয়ে তো আমি তো সেই কি বলবো কাঁদন মাদন হয়ে গেছি। হ্যাঁ, দেখছি যে কি হলো আবার, তারপরে ঘর চলে এসেছে, ভালোই হয়েছে। আর আমাদের মানে খুব খুব একটা দূরে হয়নি, একটুখানি দূরেই হয়েছে। হ্যাঁ, দিয়ে আমি বলছি তুই কি করে এতদিন সাইকেল চালাচ্ছিস এমন হয়নি, আজকে কি করে এমন হলো? বলছে খুব স্পিডে সাইকেলটা মা চলছিল। ওর বাবা আজকে হচ্ছে দীঘা গেছে মিটিংয়ে, ওই জন্য ও সাইকেলটায় পাম্প দিয়ে গেছে, দিয়ে সাইকেলটা এবারে বাতাস বাতাস ছিল, বাতাস থাকতেই তো সাইকেলটা এবারে ডব খাওয়ার মতন কী হচ্ছে, দিয়ে আমরা পড়ে গেছে।
দিয়ে আজকে না মনটা যেন খুবই খারাপ, তারপরে এখন একটু ভালো আছে দেখে আমার মনটা একটু ঠিক হলো। আবার ওষুধ দিলাম, হ্যাঁ, তো ওষুধ লাগিয়ে দিলাম পায়েতে, হ্যাঁ, আর প্যারাসিটামল দিলাম। দিয়ে তারপরে হচ্ছে আমি এই মাত্র মুড়ি ফুড়ি খাওয়া হলো, এরপরে হচ্ছে রান্না করব। আর বেশি কিছু আজকে এবেলা রান্না করব না, কারণ ওদের দু বোনকে হচ্ছে মাংস দিয়ে আলু ভাতে দিয়ে ভাত দিয়ে দিয়েছিলাম একবার। আর এবেলা বেশি কিছু করব না, লাউ শাকের সব রকম সবজির ঝোল করব, আর আলু ভাতে আছে, আর ভাবছি ডিম ভেজে নেবো। আজকে আর তেমন কিছু করব না। দিয়ে চলো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আর এই দিক দিয়ে হচ্ছে আমার মেয়ে আর ভাগ্নি এদিক দিয়ে খেলছে, হ্যাঁ। আর আমার মেয়ে তো আজকে ওর বাড়ি যাওয়ার কথা, ওর মা বাবা হচ্ছে আমার বড় ননদের বাড়িতে আছে। বড় ননদের বাড়ি ওই খুব একটা দূরে নয় এখান থেকে, জয়রামবাটি এখান। আর আমাদের এখানে তো বদনগঞ্জ লাইনে বাড়ি। দিয়ে ওর বাবা মা আছে, ওর বাবা মা এখানে আসতো, দিয়ে ওই কি বলছে কিসের জন্য আসতে পারবে না, দিয়ে ওকে আজকে ওর দাদা আনতে আসবে, হ্যাঁ। ওই জন্য কী বলে অনেক 2-3 দিন ছিল তো, হ্যাঁ, যে মনটা একটু আমার মেয়ের খুবই মনটা খারাপ হয়ে গেছে। বলছে না না যেতে দেবো না, যেতে দেবো না। আর মাধ্যমিক তো দিয়েছে, আমার ওই ভাগ্নি মাধ্যমিক দিয়েছে, দিয়ে মাধ্যমিক দিয়েছে বলে একটু ছুটি আছে, ওই জন্যই আছে। এবারে হচ্ছে কম্পিউটারে ভর্তি হবে, হ্যাঁ, আরও সব টিউশন মানে আবার যে নতুন ক্লাসে মাধ্যমিক থেকে যে 11-এ উঠবে তার জন্য আবার নতুন ক্লাসে আবার টিউশনি আরম্ভ হয়ে যাবে। দিয়ে ওই জন্য আর বেশি দিন থাকবে না। হচ্ছে বুধবারে এসেছিলো, আজকে তো শনিবার, আজকে হচ্ছে না বুধবারে, বুধবারেই তো আমরা মেলা দেখতে গেলাম।
না, বৃহস্পতিবার এসছে। বৃহস্পতিবার আমরা। হুম।
দিয়ে আজকে শনিবার, আজকে হচ্ছে কি বলে যাবে ঘর। আমার মেয়ে তো খুব কান্নাকাটি করছে। দিয়ে আমি তারপরে হচ্ছে ভাবলাম না তাহলে আজকে ভিডিওটা বানিয়ে নিই। ভিডিওটা তো শেষ করা হয়নি, ভিডিওটা বানাবো আজকে সন্ধ্যা অবধি ভিডিওটা বানাবো। হ্যাঁ চলো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আর আজকে হচ্ছে কি কি রান্না হবে জানো তো, বেগুন ভাজা হবে, এই যে লাউ শাকের দেখো ঝোল করেছি, লাউ শাকের ঝোল, বেগুন ভাজা আর ডিম ভাজা।
জলটা দিয়েছে।
আর মাংস ছিল তো, ওরা তো সকালবেলায় মাংস দিয়ে
কর রে,
কি চান করে আমাকে
ভাত খেয়েছে। আর দেখো আমার মেয়ে না রাগ করছে কেন জানো তো, হচ্ছে বিনু মানে আমার ভাগ্নি আজকে বিকালবেলায় বাড়ি যাবে, দিয়ে যেতে দেবে না, দিয়ে ওই জন্য রাগ করে ঘুম হয়ে চানও করবে না।
চানটা কর। দেখছো কত বেজে গেল, এখনো চান করেনি। তুই বল না কালকে সকালবেলা গেলে বিনু দিদি কালকে সকালেই যাবে,
হ্যাঁ আর কি মানে আজকে তো সাইকেলে পড়ে গেছে, দিয়ে ঘুরে এসেছে স্কুল থেকে, আর ওই জন্য বিনু এখন রাগ ভাঙাচ্ছে বনির, বলছে না আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে।
মঙ্গলবার যাবে। নে চানটা কর, ঠিক আছে মঙ্গলবার যাবে, চানটা করে নে বিনু, বল চানটা করে নে।
কিন্তু শেষ পর্যন্ত <laughs> সেদিনে গেছে, তার পরের দিনে হচ্ছে মেজদিরা এসেছে। মেজদিরা যে এসেছে তা তোমাদেরকে সেটাও দেখাবো, মেজদি যে এসেছে।
আর দেখো আমার রক্ত গাছ গাঁদাটা দেখছো কত সুন্দর ঝাড় হয়েছে। তোমাদেরকে বলছিলাম না কবে ফুল ফুটবে, কবে ফুল ফুটবে। ফাল্গুন মাস হচ্ছে পড়ে গেছে, দেখো ফাল্গুন মাসের অর্ধেক দিন হয়ে গেছে, দেখো এতদিনে ফুল ফুটছে। দেখো আমার।
যেমন নর্মাল কলাটা যেন দেখে যায়।
আর আজকে হচ্ছে বেগুন ভাজাটা না পেঁয়াজ দিয়ে আর লঙ্কা কুচিয়ে মাখবো। বেগুন ভাজা না পেঁয়াজ দিয়ে আর লঙ্কা কুচিয়ে মাখতে খুবই ভালো লাগে। আর আজকে তো তেমন কিছু রিচ করিনি জানো তো, কারণ ওরা তো কালকে মাংস খেয়েছে দুবেলা, দুবেলা কি কষা খেয়েছে, আবার দিনের বেলা আবার রাত্রেবেলা খেয়েছে, আবার আজকে মাংস ছিল সেই সব দিয়ে সকালবেলায় খেতে দিয়েছিলুম। আজকে হচ্ছে ওদের দু বোনেরই ছিল, আর সকালবেলায় ভাত দিয়ে মানে ব্রেকফাস্টে খেয়েছে। দিয়ে তারপরে আমিই ভাবলাম যে না তাহলে আজকে রিচ করবো না, আজকে সেই লাউ শাকটা কালকে কিনেছিলাম, লাউ শাকের তাহলে সবজি দিয়ে ঝোল করে দেবো, আর বেগুনটা ভাজা মেখে দেবো, আর ডিম বেগুনটাকে না ভালো করে চটকে নেব, আর সুন্দর খেতে লাগে জানো তো। মানে বেগুন ভাজা দিয়ে এই যে বেগুন ভাজাটা মাখবো না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। দেখো আজকে শনিবার, আজকে বেগুনটা মানে পুড়াতাম, কিন্তু আজকে পুড়াইনি কেন জানো তো, আজকে হচ্ছে ওই বিনু বললো, মানে আমার ভাগ্নি বললো বেগুন পোড়া খেতে ভালোবাসে না, ওই জন্য বেগুনটা পুড়ালাম না। তাহলে ভাবলাম তাহলে হচ্ছে বেগুনটা মানে পুড়িয়ে যে পেঁয়াজ লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে নুন দিয়ে মাখা হয় না, দিয়ে সেইটার মতনই ভালো লাগে খেতে। দিয়ে ভালোটি করে মেখে নিচ্ছি, দিয়ে আমরা দুপুরবেলার খাওয়া দাওয়াটা সেরে নেব। বেগুনটা তো আমার মাখা হয়েই গেছে। আর এই দিক দিয়ে ভাত বাড়ছি, আর হচ্ছে ডিমটা তিনজনের 3 পিস মানে কেটে নিচ্ছি, আর এইদিকে বেগুন ভাজা আর ঝোল সব দিয়ে দেবো, দিয়ে ভাত বাড়ছি। ওদিকে সব ভাত খেতে দেবো, আর আমিও খেয়ে নেবো, তিনজনে একসাথেই খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাই তো দীঘা গেছে, তোমাদের দাদাভাই তো খাবে না এবেলা, এবেলা কি মানে ওবেলাতেও খাবে না, কালকে আসবে। দিয়ে ভাতটা বাড়া হয়ে গেলে আমরা সব খাওয়া দাওয়াটা সেরে তারপরে আবার হচ্ছে বিকালবেলায় ভাগনা মানে মেজো ভাগনা আমার ভাগ্নিকে আনতে আসবে, আবার একটু চাউমিন করে দেবো ভাবছি। হ্যাঁ মানে অনেক দিন পরে তো এলো, এবার সঙ্গে সঙ্গেই নিয়ে চলে যাবে। আর ভাগনাটা তো আর পরেও আসতে, এখন মেজদি কালকে আসতে পারে, হচ্ছে মেজদি বলছে বাড়ি চলে যেতেও পারে আর এখানেও আসতেও পারে, কিন্তু ভাগনাটা আসতে পারবে না, ও কলকাতাতে পড়াশোনা করে, কলেজ আছে, ওই জন্য আজকে হচ্ছে ভাগ্নিকে নিয়ে যাবে। দিয়ে ওই জন্য ভাবলাম তাহলে হচ্ছে বিকালবেলায় তো আসবে, তাহলে নিয়ে যাবে, তাহলে ওদিকে তাহলে হচ্ছে একটু চাউমিন করে দেবো। লাউ শাকের ঝোল ভালোবাসিস নি খেতে?
হুম।
টেস্টি লাগেনি?
শাকটা ভালো লাগেনি আমার।
শাকটা ভালো লাগেনি? তাহলে তোকে শাকটা দেবো নি বেশি। সবজিগুলো খাবি তো?
হুম, সবজি দাও।
সবজি ডাঁটা খাস নি?
না।
ডাঁটা? লাউ শাকের ডাঁটা খেতে ভালো লাগে নি? কত সুন্দর খেতে রে। এটা ঠিক আছে তো তাহলে?
হুম।
এটা খাবি তো?
হুম।
ঠিক আছে। এটা হচ্ছে মানাইয়ের, হচ্ছে আমার। দাঁড়া ইয়েটা নিয়ে নি, সাজিয়ে নি। মানাই ভাত খাবে এসো। বসে পারো। এ মানাই, চাউমিন তো এখন করতে চলে এসেছি, চাউমিনটা হয়েই গেছে। আর ওদের দিকে চাউমিনটা দিয়ে দেবো। ভাগনা তো চলে এসেছে ভাগ্নিকে আনতে। এরপরে প্লেটে প্লেটে সাজিয়ে দেব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।